আজকে দেখো এগুলো ভক্ত সঙ্গে আমরা বসে আছি কেন না ভগবানকে দেখতে না পাই, অন্তত ভগবানের ভক্তের সঙ্গটুকু তো করতে পারবো। অন্তত আমার ভগবানকে যারা ভালোবাসে সেই ভক্তের সঙ্গটুকু তো করতে পারবো। আজকে দেখুন জাগতিক জগতের কত ব্যথা বেদনা নিয়ে জাগতিক জগতের মাঝে ভক্ত সঙ্গ করবার জন্য এসেছে। কত কত জনার হৃদয়ে কত কত ব্যথা আছে, কিন্তু বাবা এই সেই ভক্তের বাজার, যে ভক্তের বাজারে একবার যদি ওই জাগতিক জগতের ব্যথা বেদনা ভুলে একবার যদি এমন ভক্তের বাজারে আসা যায়, তবে ওই জাগতিক জগতের ব্যথা বেদনা কিন্তু আর মনে থাকে না, আর হৃদয়ে মনে থাকে না। কত ব্যথা বেদনা আছে আমাদের হৃদয়ে, কিন্তু যখন এমন ভক্তের বাজারে আমরা ছুটে আসি তখন কিন্তু ওই জাগতিক জগতে ব্যথা বেদনা আর মনে থাকে না। তখন শুধু একটা কথাই মনে ওঠে, প্রভু শুধু এ জন্মে নয়, জন্ম জন্মান্তরের মতো তোমার এমন ভক্তের সঙ্গ ছাড়া তুমি করো না প্রভু, এমন ভক্তের সঙ্গ ছাড়া করো না। আজকে দেখুন এই সেই ভক্তের বাজার, গায়ের সঙ্গে গা মিশিয়ে বসে আছি। একবারও কি মনে প্রশ্ন জেগেছে যে তুমি কোন জাত, তুমি চণ্ডাল না মুচি, তুমি শূদ্র না উঁচু বংশের না নিচু বংশের, তুমি কোন বংশের? একবারও কিন্তু মনে যাচ্ছে না। কেন না এই সেই দ্বিধাদ্বন্দ্ব যা উঠিয়ে দিয়ে গেছেন আমার চৈতন্য মহাপ্রভু। এই সেই শিক্ষা দিয়ে গেল যে ওরে একবার মান অভিমান ভুলে গিয়ে আমি যে আসনখানা তোদের জন্য নির্মাণ করে গেলাম, এই আসনে একবার তোরা বস। আর যখন এমন আসনে বসে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করতে পারবে, যখন মান অভিমানের পালা দূর করে এমন কৃষ্ণ ভক্তের সঙ্গ করতে পারবে, তখন কি হবে জানি? তোদের মানব জনম জনম ধন্য ওগো ধন্য হবে।
তোমাদের মানব জন তোমাদের মানব জনম ধন্য।
ওরে বল ভাই,
ওরে ধন্য
তোমাদের ওই না মানব জন্ম জনম ধন্য। ওরে ধন্য হবে।
তোমাদের মানব জনম, মানব জনম ধন্য।
একবার মাখো মাখো ভক্তের চরণে, ওগো চরণের ধুলি ভক্ত রে।
একবার।
এই সঙ্গ আর হবে না।
একবার মাখো মাখো ভক্তি, ভক্তির চরণে, ভক্তির চরণে ধুলি।
ওই না দেহের মান ওরে দেহের মান অভিমান পড়ি ত্যাগ করে একবার ওরে মাখো মাখো ভক্তের চরণ ধুলি।
ও দেহের মানব
হরি বল ভাই, হরি বল, হরি বল।
মানবাভিমান ত্যাগ করি, একবার মাখো মাখো ভক্তি, ভক্তির চরণে, ওরে চরণে ধুলি।
এমন জন, ওরে এমন জনম কবে পাবে? একবার ওরে একবার মাখো মাখো বৈষ্ণবের চরণ ধুলি।
হরি এমন আর কবে ও তোমরা মাখো মাখো
হরি বল হরি বল হরি বল।
বৈষ্ণবের চরণে বৈষ্ণবের চরণের ধুলি।
হবে এমন সময়, ওরে সময় আর কবে বা হবে? একবার ওরে একবার মাখো মাখো ভক্তের চরণ ধুলি।
ও তোমাদের জগতে আর কি জানো, মানব জন্ম হয় কি না হয়? তোমরা মাখো মাখো বৈষ্ণবী,
হরি বল।
বৈষ্ণবের চরণে বৈষ্ণবের চরণে ধুলি।
বাবা, আমরা ধুলি মাখতে চাই না। কেন? আমরা বলি যে আমরা কার চরণে হাত দেব, কে বা বৈষ্ণব। বাবা, এহ জগতের মাঝে দেবতারও শকতি হয় না বৈষ্ণব চিনিবা।
যারা দেবতারা, ওই যে দেবতার আসনে যারা বসে আছে, তারাও বৈষ্ণবকে চিনতে পারে না। তবে আমাদের কি সাধ্য আছে বৈষ্ণব চিনবার? আমাদের কারো সাধ্য নেই বৈষ্ণব চিনবার। তাই তো মহাজন বললেন যে বিচার করো না, কারণ যখন তুমি বিচার করতে যাবে, যখন তুমি বৈষ্ণবকে চিনতে যাবে, তখন তোমার দেহের মধ্যে বৈষ্ণব অপরাধ ঢুকে যাবে। আর যদি একবার দেহের মাঝে বৈষ্ণব অপরাধ ঢুকে যায় গো, মহাজন বললেন, আমার ভগবানও বললেন যে এহ জগতের মাঝে আমি দুটি জিনিস সইতে পারি না, একটি হলো বৈষ্ণব চরণে অপরাধ, আর একটি হলো সেই বৈষ্ণবের নয়নের জল। আমি সইতে পারি না। দেখুন, কেহ যদি বৈষ্ণব চরণে অপরাধ করে, তবে সেই বৈষ্ণব যতক্ষণ পর্যন্ত না আমাদেরকে ক্ষমা করে, ততক্ষণ পর্যন্ত আমার ভগবানও আমাদেরকে ক্ষমা করে না। নিতাই গৌর হরি বল। আজকে তাই তো বৈষ্ণবকে চিনতে যেও না। দেখুন, এহ জগতের মাঝে যদি আমরা সন্তানকে ভালোবাসি, যদি সন্তানকে ভালোবাসি, তবে কি হয় না, বাবা মা আনন্দ পায়, খুশি হয়, হয় কি না? যদি সন্তানকে ভালোবাসি তবে বাবা মা খুশি হয়। এহ জগতের মাঝে আমরা যারা যারা আপনাদের মতো এমন ভক্ত বৈষ্ণব আছে, তারা প্রত্যেকেই হলেন আমার ভগবানের কাছে সন্তান স্বরূপ। আর এই ভগবানের কাছে যারা সন্তান স্বরূপ, আমরা যদি সেই বৈষ্ণবকে ভালোবাসি, আমরা যদি সেই বৈষ্ণবকে ভালোবাসি, আদর করি, সম্মান করি, তবে সেই ভগবানও খুশি হয়। কেন না তার সন্তানকে ভালোবেসেছে বলে কথা। তাই তো সেই সন্তানকে ভালোবাসো বৈষ্ণব, যারা যে ভগবানের যারা ভক্ত, সেই ভক্তকে ভালোবাসো। আর যদি এমন ভক্ত বৈষ্ণবের চরণ ধুলাই এমন ভাবে মাখতে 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 একটা সময় যদি কোনো শুদ্ধ ভক্তের চরণ ধুলা আমাদের দেহের মাঝে লেগে যায়, তবে নিতাই গৌর হরি বল বলে আমরা ভগবানের চরণ লাভ করতে পারবো। নিতাই গৌর।
তাই তো বাবা, ইহ জগতের মাঝে ভক্তকে ভালোবাসুন, এমন ভক্তের বাজারে আসুন, ভালো লাগুক বা না লাগুক ভক্তের বাজারে আসতে হবে। প্রথম প্রথম ভালো লাগবে না, কারো ভালো লাগে না, কিন্তু যদি এমন ভক্তের বাজারে আমরা আস্তে আস্তে আসি, তবে একটা সময় আমাদের এই হৃদয় মন্দিরে ভগবানের নামে, ভগবানের প্রেমে, শুদ্ধ প্রেমের উদয় হবে।
আহা।
আর একবার যদি এমন শুদ্ধ প্রেমের উদয় হয়, তবে মাগো ভগবানের কাছে যাওয়া লাগবে না, ভগবান নিজেই আসবে সেই ভক্তের চরণের কাছে।
হরে হরি বল।
আজকে তাই তো মহাজন বললেন যে ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে কিবা হয়। যদি হৃদয় মন্দিরে ভক্তি না থাকে, যদি হৃদয় মন্দিরে ভালোবাসা না থাকে, তুমি যতই ভগবান ভগবান করো, যতই তুমি লোক সমাজে দেখানোর চেষ্টা করো, ভগবান কিন্তু আমাদের কাছে কখনোই আসবে না। আর তার প্রমাণ দিলেন, তার প্রমাণ দিলেন কে জানো না? সেই মুকুন্দের ছেলে ছোট্ট রঘুনাথ, ছোট্ট রঘুনন্দন, মাত্র বয়স হবে 4 থেকে 5 বছর বয়স। আর এমন বয়সে তিনি ভগবানকে ভক্তি দিয়ে ভালোবাসলেন, প্রেম দিয়ে ভালোবাসলেন। একদিন সেই রঘুনন্দনের বাবা মুকুন্দ, তিনি পেশায় একজন ডাক্তারই ছিলেন, একজন ডাক্তার ছিলেন। দেখুন, যারা ডাক্তার হবে তাদের কি হয় না, যতই নিজের অসুবিধা হোক না কেন, তাকে কিন্তু সেই ডাক্তারি পেশা তাকে করতেই হয়। হতে হয় না কি গো বাবা? করতে হয় না? করতে হয়। যে ডাক্তার হয় তাকেও কি করতে হয় না, যারা শিক্ষক হয় নিজের সংসারে যতই অসুবিধা থাকুক, তার পেশা কিন্তু তাকে করতেই হয়, সঠিকভাবে পালন করতে হয়। তেমনি আজকে মুকুন্দ দত্ত প্রত্যেক দিন ভগবানের সেবা লাগায়, আর সেবা লাগিয়ে ছোট্ট রঘুনন্দনকে সেবা দেয়, আর সেবা দিয়ে তিনি তার নিজের পেশায় চলে যান। এবার একদিন একজন এসে বলছে, ওগো শুনছো, ওই দূর গ্রামে কেউ একজন খুবই অসুস্থ হয়ে গেছে, তোমাকে একটু সেখানে যেতে হবে। এবার সেই মুকুন্দ বলছে, বাবা দেখো আমি তো এখনো ভোগ লাগাইনি, তা আমি ভোগ আগে লাগাবো, তারপর সেখানে যাব। কিন্তু সেই ব্যক্তি বলছে, না বাবা তোমার দেরি করা যাবে না, সে যে ভীষণ অসুস্থ হয়ে গেছে। এবার সেই মুকুন্দ কি করেছে না, তার ছোট্ট রঘুকে ডাক দিয়েছে, আর ডাক দিয়ে কয়েকটি নাড়ু বানিয়েছে, আর নাড়ু বানিয়ে সেই নাড়ুর থালাখানা আজকে সে রঘুনন্দনের হাতে দিয়েছে। আর দিয়ে বলছে, রঘু, ও রঘু শোন শোন বাবা, এক কাজ কর, আমায় একটু দূর গ্রামে যেতে হবে তো, তাই তুই একটা কাজ কর, এই কয়েকটি আমি নাড়ু বানিয়েছি, এই নাড়ু কয়টি তুই একটু ভগবানের সেবায় লাগিয়ে দে বাবা। আজকে মুকুন্দ খুব খুশি হলেন, কেন না প্রত্যেক দিন বাবা ভোগ লাগায়, আর আজকে আমি ভোগ লাগাবো। খুব খুশি হলেন। এবার ওই নাড়ুর থালাখানা নিয়ে ছুটতে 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 গেলেন সেই ভোগ মন্দিরে। আর যখন ভোগ মন্দিরে গেল, এবার ভোগ মন্দিরে গিয়ে ভগবানের সামনে একটি আসন পেতে দিলে, আর আসনখানা পেতে দিয়ে এবার ছোট্ট রঘু ভগবানকে ডাকছে। কেমন ভাবে? প্রভু ভগবান একবার এসো, প্রভু একবার এসো, এই দেখো আমি তোমার জন্য নাড়ু এনেছি প্রভু, একবার এসে সেবা করো প্রভু। এমন ভাবে ডাকতে লাগলে, একবার ডাকছে, দুবার ডাকছে, তিনবার ডাকছে, যখন ভগবান আসছে না, এবার রঘু কেঁদে কেঁদে বলছে ভগবানকে, ভগবান বাবা, ছোট্ট রঘু তো জানতো না যে একটি মাটির পুতুল। ছোট্ট রঘু মনে মনে ভেবেছিল যে সত্যি সত্যি মনে হয় ভগবান এসে বাবার সেবা গ্রহণ করে।
আজকে ছোট্ট রঘু বলছে, ওগো ভগবান, তোমায় প্রত্যেক দিন বাবা ভোগ লাগায়, জানি না তোমায় কোন মন্ত্র বলে তোমায় ভোগ লাগায় প্রভু। আমি তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, আমি তোমায় ভালোবেসে হয়তো ডাকতেও পারছি না প্রভু।